সোশ্যাল মিডিয়া, তাই তো? মিডিয়া, আমরা controversy ক্রিয়েটাররা কিন্তু মিডিয়ার মধ্যে কাজ করছি, লোকের ভুলগুলি তুলে ধরছি, সেখানে আমাদের ভুলটা কোথায়? তোমরা অন্যায় করবে, মানে ব্লগাররা অন্যায় করবে, একের পর এক অন্যায় করবে, কিন্তু সেখানে আমরা কথা বলতে পারবো না। আমরা চোখ বন্ধ করে বলবো ইয়েস রাইট, ইয়েস রাইট, না রাইট বলতে পারবো না। যেখানে ভুল দেখবো সেখানে কথা বলবো। অবশ্যই কারোর বাড়িতে গিয়ে কন্টেন্ট আনবো না, অবশ্যই কোনো কল রেকর্ডিং মার্কেটে ছাড়বো না, ঠিক আছে? এইটুকুন সৎ সাহস আছে। কল রেকর্ডিং তো বুজরুকরা করে, মানে ভীতু ডরপোকরা। কল রেকর্ডিং কোনো ভদ্র মানুষ করে? কেন আমি কল রেকর্ডিং করবো? কল রেকর্ডিং করা মানে কি? আমি কাউকে বিশ্বাস করি না। আর যারা কল রেকর্ডিং মার্কেটে ছাড়ে না, ওদেরকেও লোকে আর বিশ্বাস থাকে না, বিশ্বাসের জায়গা থাকে না। ওই ধরনের মানুষদেরকে কোনোদিনই আমার মনে হয় না, একটা মানুষ যদি একজনের কল রেকর্ডিং করতে পারে, জেনে নিতে পৃথিবীর সবার কল রেকর্ডিং করতে পারে, সেই মানুষই সবসময় দূরে থাকা ভালো, যে কিনা মার্কেটে কল রেকর্ডিং ছাড়ে বা কল রেকর্ডিং বিক্রি করে, এটাকে বলা হয় বিক্রি করা। বিশ্বাসটা যেখানে নেই সেখানে কথা হতে পারে না। চলে এলাম ব্লগারদের নিয়ে বলতে। ব্লগাররা ভুল করলে কিছু বলতে পারবো না, বললে পরে আমাদের অসুবিধা হতে পারে, তাই তো? কেন ব্লগাররা লাখ লাখ টাকা ভিউজ কামাচ্ছে, যেটাকে কিনা মিথ্যে বলে মিথ্যাচারিতা করে, সেটা ফ্রডের মধ্যে পড়ে না? সেখানে ব্লগার না হয়ে ফ্রডস্টার হতে পারে, সেটা কেন বলতে পারবো না? এই যেমন আমি থাম্বনেলে ফটো দিয়েছি, টিয়া প্রিয়া, ওকে, টিয়া প্রিয়া, যার হাজব্যান্ডের নাম রাজাধিরাজ, রাজাধিরাজ আর টিয়া প্রিয়া, সে কদিন ধরেই ব্লগে দেখাচ্ছে তার শাশুড়ি তাকে রান্না করে থাকতে দেয় না, রান্না করতে দেয় না, সে রান্নাঘরের ওপরে করছে, ওপরে শাশুড়িতে কয়েকটা বাটি চামচ নিয়ে এসে রান্না করছে, সবজি কটা চেয়ে এনেছে। এখন আজকে একটা শর্ট ছেড়েছে, ওরা নাকি মানে হাজব্যান্ড ওয়াইফ বাড়ি ভাড়া করে থাকবে, তাই কোনো একটা বাড়িতে এসেছে, আন্ডার কনস্ট্রাকশনে চলছে একটা বাড়ি, দেখাচ্ছে বলছে এই বাড়িটা কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, রং টং হয়ে গেলে ভাড়া বাড়িতে আসবো। মনে হয় অসম্ভব। ঠিক জুলাই মাসেও এইভাবে এই টিয়া প্রিয়ার শাশুড়ি মা এবং টিয়া প্রিয়া দুজনে একটা controversy দেখাচ্ছিল শাশুড়ি বউয়ের মধ্যে মিল নেই, হ্যান নেই তেন নেই। একটা বা দুটো ভিডিও বা তিনটে ভিডিও শাশুড়ি মা ছেড়েছিল, তারপর বেশ ভালো ভিউজ ওদের এমনিতেই অনেক হয়, 16 লাখের চ্যানেল, ওদের প্রচুর ভিউজ। তারপরেও যখন ওদের <clears throat> কখনো রিলসগুলি 30কে 40কে চলে আসে, তো ওরা এরকম নানা রকম controversy ছুটতে শুরু করে দেয়। তখন কি করলো, রেগুলার এই শাশুড়ি মা টিয়া প্রিয়া শাশুড়ি মা লাইভ করতে শুরু করে দিল, গল্প করতে শুরু করে দিল এবং বলতে শুরু করলো না তেমন ঝগড়া হয়েছিল, মিল হয়ে গেছে, কি করব, একমাত্র ছেলের বউ, এরকম ব্লা ব্লা বলে ব্যাপারটাকে সলিউশন প্রবলেম নিয়ে আসলো। তখন আমি বলেছি, আজকে এখনো বলছি, ওদের মাঝে কিছুই হয়নি বা কিছু হতে পারে না।
কারণ এই একটা বউ মানে টিয়া প্রিয়া এমন একটা মেয়ে, সে প্রচণ্ড কাজের, প্রচণ্ড ভালো কাজ জানে, ভালো রান্না বান্না, মেকআপ, ঘর গোছানো, এভরিথিং করে। তা সত্ত্বেও কি করে, এই শর্টস মিনি ব্লগসগুলির মধ্যে শাশুড়ির সঙ্গে ঝগড়া, শাশুড়ি ওর মাকে অপমান করছে, নোকঝোঁক যেটাকে বলি, এরকম ব্লগ ছাড়ে। এবং এখন শুরু করে দিয়েছে যে শাশুড়ি ওকে ঘর থেকে বার করে দিয়েছে, শাশুড়ি ওকে বাড়ির থেকে বার করে দিয়েছে, এইরকম নানা ফলস জিনিস নিয়ে ভিডিও করা। সেই ফলস জিনিসগুলো যদি আমরা ভিউয়ার্সদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, কিছু কিছু বুর্বক ভিউয়ার্স আছে যারা কিনা মানতে রাজি হবে না। হ্যাঁ গো, তোমার শাশুড়ির জন্য তুমি এত কিছু করছো, শাশুড়ি তোমাকে খারাপ ব্যবহার করছে। আরে না, শাশুড়ি বৌমাকে প্রচণ্ড ভালোবাসে, বৌমা শাশুড়িকে প্রচণ্ড ভালোবাসে। কারণ ওদের শাশুড়ির এইটুকুন সব জিনিসপত্র ছিল, মানে বাড়িঘর, সেই বাড়িঘর বিশাল সুন্দর করে করা এবং ড্রয়িং রুম এবং বেডরুম এই রাজাধিরাজ আর টিয়া প্রিয়ার দুর্ধর্ষ করে, যেটা কিনা আমরা দেখেছি, দুষ্টু মিষ্টু ওরা গেছিলো দেখা করতে, তবে থেকে থেকেছিল দারুণ। এবং তখন রাজাধিরাজ বলছে সব ইএমআই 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 দিয়ে করেছি। দারুণ সুন্দর ড্রয়িং রুম, দারুণ বড় টিভি, ফল সিলিং, এভরিথিং। যেখানে একটা ওদের নড়বড়ে না, টিয়া প্রিয়া শ্বশুরবাড়ি খুব বেশি গরিব ছিল না, শ্বশুরমশাই কাজ করতেন, চাকরি করেন, করতেন বলে ভুল, চাকরি করেন, গভর্নমেন্ট চাকরি করেন বোধহয়। আর সেখানে টিয়া প্রিয়া কিন্তু বাবা কিন্তু বোধহয় কাজে যায় বলে, হ্যাঁ, একদমই ভাঙা টাঙা ঘর, একদম মানে নিম্ন মধ্যবিত্ত সংসারের মেয়ে হলেও এই মেয়েটা যে কোনো রান্না বান্না, মেকআপ, শাড়ি পরা, সাজানো গোছানো একটা মেয়ে। তো এই মেয়ের সাথে শাশুড়ির কখনোই দূরত্ব হতে পারে না। হ্যাঁ, এবং প্রচণ্ড ছেলেটাকে ভালোবাসে, মানে হাজব্যান্ডকে ভালোবাসে, এবং অনেকবার এই হাজব্যান্ডকে সাথে অনেকবার বিয়ে করেছে, একবার মন্দিরে, একবার রাস্তাতে, একবার তো ধুমধাম করে বিয়ে, তারপর আবার ইউটিউব বিয়ে করেছে, একবার সমস্ত ক্রিয়েটার ধুমধাম করে ইউটিউবে আবার সিঁদুর পরা, মাথা ভর্তি সিঁদুরের মাঝে আইবুড়ো ভাত খাওয়া, এইরকম ভিডিওগুলিও করেছে। ভিডিও করেছে, আইবুড়ো ভাত খাওয়া, গায়ে হলুদ, মানে সিঁদুর নিয়েই গায়ে হলুদ, সমস্ত কিছু। মানে বিয়ের 2-3 বছর পর যখন আমার বিয়ে হয়, সেটা তো আর সিঁদুরটা মুছে কেউ গায়ে হলুদ করে না বা কুমারী হয়ে যায় না। সেই বিবাহিতা মেয়েরই আরেকবার শুধুমাত্র কন্টেন্টের জন্য আবার বিয়েও করেছে। প্লাস যখন বিয়ে হয়েছিল তখন দুই বাড়ির কেউই মেনে নিয়ে নেয় নাই, তাই মোটামুটি ওপর ওপর বিয়ে হয়েছিল। সেই বিয়েটাকে একটা ফুল ফ্লেজেড বিয়ের আকার দিয়েছে, নিজের পায়ে দাঁড়িয়ে নিজেদের খরচ করার মতো ক্যাপাসিটিতে আসার পর দারুণ করে একটা বিয়ে করেছে। সেই বিয়েটাকে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই, দারুণ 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 করে একটা বিয়ে করেছে। সেখানে একটা কথাই বলবো, তো সেইখানে শাশুড়ির কোনো রোজগার পাতি ছিল না। এই ভাইরাল বউ ঘরে ঢোকার পর টিকটক থেকে এইভাবে এই ইউটিউবে এরকমভাবে ফেমাস হওয়ার পর এবং নানা রকমভাবে রোজগার পাতি ঘরে আসার পর শাশুড়ি শুধু নয়, মামি শাশুড়িকেও চ্যানেল খুলে দেওয়া এবং সেই চ্যানেলটাও ভালো রিচ পাওয়া, সবটাই কিন্তু এই ভাগনা বউ, মানে বাড়ির বউয়ের কৃতিত্ব। সেই বউকে কোনো শ্বশুর শাশুড়ি এইভাবে ফেলে দিতে পারে না। তা সত্ত্বেও শুধুমাত্র রোজগারের মাত্রাটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আবার রিলসের পর রিলস করতে থাকে। মিথ্যা রিলস, রান্না করছি কোনো মতো কষ্ট করে, কেন যে ওপরে ঠান্ডার দিন ওপরে রান্না করছে, ও রান্না করতে ভালোবাসে, রান্নার ভিডিও হয়ে গেল। আর এরকম কিছু কথা ছুরি দিয়ে একটা controversy ও হয়ে গেল। আর পাবলিকের কমেন্টস তখন বেশি আসে, কারণ আমরা বৌমারা শাশুড়ির নিন্দা পেলে মোটামুটি সবাই কানেক্ট করতে পারি খুব তাড়াতাড়ি। কানেক্ট কখন ইমোশনের সাথে আমরা বেশি তাড়াতাড়ি করি। শাশুড়ি বউয়ের ঝগড়া, ঘর ঘর কি কাহানি, সেই ঘর ঘর কি কাহানি যখন ঢিলটা চড়ে, এটা তারা তাড়াতাড়ি মানুষ কানেক্ট হতে পারে। তাই আগের বার জুলাই মাসে শাশুড়ি প্রথম স্টার্ট করেছিল, বউ ভালো না, বউ হ্যান না, বউ ত্যান না। তখন ও নিজে বলেছিল টিয়া প্রিয়া, আমি আমার শাশুড়ির এগেনস্টে কোনো কথা বলবো না, কোনো ভিডিও করবো না, তোমরা কোনো প্রশ্ন করলে উত্তর দেবো না, উনি যা বলার বলুক, ওনাকে আমি মা ডেকেছি বলে উনি মুখটা বন্ধ রেখেছে, মানে ও মুখটা বন্ধ রেখেছিল। এইবার কি করেছে, এবার শাশুড়ির মুখ বন্ধ রেখেছে, কিন্তু বৌমা মুখ খুলে দিয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এই বৌমাকে ওরা কখনোই ফেলতে পারবে না, আর ফেলাটা মানে ফেলার কোনো প্রয়োজনও নেই। কিন্তু শুধুমাত্র controversy ক্রিয়েট করার জন্য, শুধুমাত্র মানে কিছু কিছু চ্যানেল ভিডিও করুক, রোস্ট করুক, অলরেডি রোস্ট করে ফেলেছে, তো এইরকম কাজগুলি করে যাতে চর্চায় থাকতে চায়, ওরা চর্চায় থাকতে চায়। এবং পাবলিক কি খায়, পাবলিক খায় দারিদ্রতা, পাবলিক খায় খুব হাইফাই লাইফস্টাইল, পাবলিক খায় নানা রকম জিনিস। তো পাবলিক কি খায় সেটার জন্যই ওরা এদের শাশুড়ি বউয়ের ঝগড়া দুর্ধর্ষভাবে পাবলিক খায়। তো সেই পাবলিক ওই জিনিসগুলি খায় বলেই, পাবলিকের ওই খাওয়ানোর জন্যই কিন্তু এগুলি ওরা করে, এই নোংরামি কাজগুলি করে যাতে পাবলিক খায়, পাবলিক চায় বা পাবলিক খায়, এটা বোঝানোর জন্যই করে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আবার সেই একই গেম। কিন্তু যদি আমরা কথা বলি বেশি কথা হয়ে যায়, তখন ওদের কাছে অনেক রকম পন্থা আছে, এটা ওরা বলে বা ভাবে, কিন্তু ওরা ভুলে যায় আমরাও যদি সেই পন্থাগুলি, ওই যে বললাম ফ্রড, মিথ্যা মিথ্যা বলে তুমি ভিউজ নেবে, মিথ্যা মিথ্যা বলে তুমি ভিউজ কামাবে, তারপর যদি সেই মিথ্যাগুলি নিয়ে আমরা প্রতিবাদ করি তাহলে আমাদের ভুল? No, never. যদি কোনো জিনিস, কোনো মার্কেট থেকে কোনো জিনিস আমরা কিনে আনি, সেই কিনে আনা জিনিস যদি খারাপ থাকে তাহলে আমরা কিন্তু কনজিউমার ফোরামের কাছে গিয়ে সেটা নিয়ে নালিশ করতে পারি। তো ওয়াইটিতে সেরকম কোনো কনজিউমার ফোরাম নেই যে আমরা সেখানে গিয়ে তার ফ্রডটা নিয়ে কথা বলতে পারি, কিন্তু আমাদের সেই কনজিউমার ফোরামে কথা বলতে পারি না, আমরা চ্যানেলে কিন্তু বলতে পারি। এবং তারপর যদি আমাদেরকে কোনো জায়গায় দাঁড় করে জিজ্ঞেস করা হয় যে আপনারা কেন ওদের প্রাইভেট ব্যাপারে আপনার নাকটা গলালেন, জিনিসটা যখন পাবলিক করে দেওয়া হয়, লাইফটা যখন পাবলিক করে দেওয়া হয়, তখন সেটা প্রাইভেট থাকে না। যে জিনিসটা তুমি দেখাওনি সোশ্যাল মিডিয়াতে বা পাবলিকলি, তখন ব্যাপারটা প্রাইভেট থাকে। যখন তুমি তোমার সম্পূর্ণ ব্যাপার পাবলিক করবে, then you are answerable to publicly. পাবলিকের অধিকার আছে তোমাকে প্রশ্ন করার, এবং তুমিও আনসার করতে বা আনসার দিতে বাধ্য। হ্যাঁ, তাই এই যে আমাদের কি বলে এই খেলাটা আমাদের টিয়া রানী, গরগরানি, এক পা দুধে তিন পা পানি খেলছে কেন? 16 লাখ চ্যানেল ওর আছে, কেন এই ধরনের মিথ্যাচারিতা করা দরকার পড়ছে? শাশুড়িকে নিয়ে তুমিও ভালোবাসো, শাশুড়ি তোমাকে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু আইদার শাশুড়ি বউ ঝগড়া, তুমি তো বলবো এটা আমাদের কন্টেন্ট, কন্টেন্টের এই ছিরি যে আমি বাপের বাড়িতে পড়ে আছি, শাশুড়ি মা ডাকছে না, বলতে চাইছে না, আজকে দেখালে একটা কারো কনস্ট্রাকশনওয়ালা বাড়ি, তোমাদের এত সুন্দর বাড়ি ফেলে তুমি এখানে আসতে পারবে, থাকতে পারবে? অসম্ভব, ওদিন থাকবেও না। তাহলে তুমি ভিউজটা তাহলে কেন নিচ্ছ? এই ভিউজ নেওয়াটা অন্যায় না? অবশ্যই অন্যায়। তাই যখন তোমরা অন্যায় করতে, তোমরা অন্যায়ের সাথে স্যালুট করতে কখনো ভেবেচিন্তে কিছু করো না। আশা করছি আমাদেরও করার কোনো দরকার নেই, আমরা সেই অন্যায়টাকে প্রতিবাদ করার মতো ভাষা আমাদের আছে এবং আমরা প্রতিবাদ করব। বাই।